সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বরাবরের মতো আমি বিপ্লব আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির। তো আমি আজকে আসছি আমার এই পানি পানি কচু ক্ষেত, যেটা এই পানি কচু এক, অনেক রোদ উঠছে। তো আপনাদের একটু কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা এই যে রোদের ভিতরে যে কিছু কিছু গাছ স্টক করে সেই কথাগুলো আপনাদের বলবো। যে আমার এখানে দেখেন দুই একটা গাছ স্টক করছে, এই গাছটা কিন্তু মোটামুটি সুস্থ, একবারে সুস্থ গাছটা, কিন্তু এটা স্টক করার একটা কারণ, এখন কিন্তু এই ক্ষেতে পানি ছিল হালকা, আমি পানিটা ছেড়ে দিছি। তো স্টক করার একটা কারণে পানি যখন হিট হয়, কারণ এখন হচ্ছে বাংলায় ভাদ্র মাস, এই ভাদ্র মাসে আপনার এই পানিটি হিট হয়, হিট হওয়ার কারণে এই গাছের গোড়াটা এই পচন ধরে, পানি হিট হলে পচন ধরে, তখন এগুলো আস্তে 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 মারা যায়। তো আপনারা যদি চাষ করেন অবশ্যই জেনে শুনে বুঝে তারপরে চাষ করবেন। আর একটা কথা বলবো যে এই সময় আপনারা খেতে পানি রাখবেন না, শুধু একটু রস রাখবেন যাতে ক্ষেতটা ভিজা ভিজা থাকে। এইভাবে যদি খেতে পানি রাখেন তাহলে কিন্তু পানি হিট হবে, আর যদি পানি রাখার ছাড়ার মতো কোনো ব্যবস্থা না থাকে তাহলে পানি একটু বেশি রাখার চেষ্টা করবেন যাতে পানিটা হিট না হয়। যদি পানি হিট হয় তাহলে কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন। আর এই যেটা হইতেছে পানি কচু এক, সবচেয়ে বড় জাতের যে কচুটা, আমি কিন্তু এখন চাষ করছি ভাদ্র মাসে, মানে আগাম করছি আর কি। তো এখনই কিন্তু সিজন, ভাদ্র আশ্বিন কার্তিক মাস লাগানো শুরু হয়ে যাবে। তো আপনাদের যদি কারো লাগানোর ইচ্ছা থাকে এখনই লাগাইতে পারেন, সমস্যা নাই, আর এক মাস পরও লাগাইতে পারবেন। আর এই যে পরিচর্যা বিষয়টা বললাম, আপনারা যখন প্রথমত এই রোপণ করবেন, বিশেষ করে এই সময়, এই সময় যদি রোপণ করেন তাহলে কোনো সার ব্যবহার করবেন না। যখন গাছ মোটামুটি একটু এক দেড় মাস বয়স হয়ে যাবে তখন গাছে সার ব্যবহার করবেন। আর আমার এই গাছে কিন্তু বেশি একটা বয়স না, প্রায় তিরিশ পঁয়ত্রিশ দিন বয়স হয়েছে, আমি সার ব্যবহার করছি, তবে পানি রাখি নাই, হালকা পানির ভিতর সার দিয়েছিলাম, সার দিয়ে কিছুদিন পরে দুই একদিন পরে আমি পানি ছাড়িয়ে দিয়েছি, কারণ বেশি পানি রাখলে পানিটি হিট হয়ে যায়, আর হিট হয়ে গেলে আপনার গাছ নষ্ট হয়ে যাবে। আরেকটা কথা বলবো যে লেদা পোকা, অনেক ভাই প্রশ্ন করেন যে লেদা পোকা, আর এই যে একটা ফড়িং, যেরকম পাতা খায়, ফড়িং ফড়িং থাকে, লেদা পোকা থাকে। তো আপনারা বেশি কিছু ব্যবহার করবেন না, শুধু ভলিউম ফ্লাক্সি সিনজেন্টা কোম্পানির এই ওষুধটা ব্যবহার করবেন, আর বেশি কিছু লাগবে না। এদিকে দেখানি যে আরেকটা গাছ, এইখানে আরেকটা গাছ স্টক করছে। তো আমি বলবো যে আপনারা পানি রাখবেন না খেতে, যে পানি রাখেন তাহলে এরকম স্টক হবে, খেতে পানি রাখলে স্টক হবে। আমি পানি অলরেডি ছেড়ে দিছি, পুরাটা খেতে পানি ছেড়ে দিছি, কয়েকটা গাছ আর কি স্টক করছে। যদি বেশি গরম হয়, এখন তো মানুষ স্টক করে, অতিরিক্ত গরম রোদের কারণে এই কচু গাছগুলা, আসলে কচু গাছ কিন্তু বারো মাসই লাগানোর সময় না তো বা বারো মাসে আমরা আঙ্গা চাষ করতেছি, কারণ যেটা লতিরাজ বাড়ি এক, এটা বারো মাসে করা যায়, আর এই পানি কচুটা কিন্তু বারো মাস করা যায় না, যার কারণে বেশি রোদ কোলাইতে পারে না, স্টক করে। তো আমি একটু আগাম করার চেষ্টা করছি, কারণ আমি এখান থেকে কিছু চারা বানাইবো। এই চারাগুলা এই মাসের ভিতরে কিছু চারা অর্ডার আছে, এগুলো দিয়ে দেবো। এই চারাগুলো বানানোর জন্যই অলরেডি অনেক গাছে লতিও আসছে। আমি আপনাদের একটু দেখার চেষ্টা করি। এই যে এই যে একটা লতি দেখাই, গাছ লতি আসছে, এক মাস প্লাস বয়স হয়েছে, গাছে লতি আসছে। এগুলা লতি আমি রাখবো, রাখার পরে চারা তৈরি করবো, এখান থেকে চারা বিক্রি করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি এই মেসেজটা আপনাদের দেওয়ার জন্য বলছিলাম যে আপনারা জমিতে এই সময় পানি রাখবেন না, কারণ এই সময় যদি পানি রাখেন তাহলে পানি হিট হবে, হিট হওয়ার পর আপনার গাছে গোড়া পচন ধরবে।